আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর আইসিটি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে তোমাদের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিরাপদ ও নৈতিক ব্যবহার, এই অধ্যায়ের অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। শিক্ষার্থীরা, তোমরা প্লে স্টোরে গিয়ে CodeHorse স্কুল গাইড লিখে সার্চ করবে, তাহলে এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপের মধ্যে তোমাদের ক্লাসের সকল বিষয়ের সমাধান দেওয়া আছে। এর সাথে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য এই অ্যাপের মধ্যে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের অতিরিক্ত সৃজনশীল এবং নৈবেত্তিকগুলো সংযোজন করা আছে, যেগুলো পড়লে তোমরা বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো করতে পারবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে অ্যাপ ইনস্টল করে পড়ালেখা করতে পারো। প্রথমে ১ নম্বর ছিল কোনটি ক্ষতিকর সফটওয়্যার, উত্তর হবে ট্রোজান হর্স। ২ নম্বর, এথিক্যাল হ্যাকার কাদেরকে বলা হয়? যারা হোয়াইট হ্যাট হ্যাকার তাদেরকে এথিক্যাল হ্যাকার বলা হয়। ৩ নম্বর, পাসওয়ার্ড নিরাপত্তায় আমাদের কি করতে হবে? দীর্ঘ পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, এটা সঠিক। জটিল ধরনের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, এটাও সঠিক। নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে, এটাও সঠিক। নিচের লেখাটি পড়ে ৪ ও ৫ নং প্রশ্নের উত্তর দাও। কয়েকটি নমুনা পাসওয়ার্ড এখানে দেওয়া আছে। রাকিব ২ নম্বর একটা পাসওয়ার্ড দেওয়া আছে, এটা দেখো স্ট্রং পাসওয়ার্ড, কেমনে স্ট্রং, ছোট হাতের বড় হাতের অক্ষর মিক্স করা আছে এবং এখানে কিছু সংখ্যা দেওয়া আছে। তারপর ৩ নম্বর, ৪ নম্বর, ৪ নম্বর বলছে পাঠ্যপুস্তকের তথ্যের আলোকে কোন পাসওয়ার্ডটি বেশি উপযোগী? ২ নং পাসওয়ার্ডটি বেশি উপযোগী। তারপর উপযোগী পাসওয়ার্ডটি ছাড়া অন্যগুলো ব্যবহার করলে অন্যেরা সহজেই পাসওয়ার্ডটি জেনে যেতে পারে। তারপর গোপনীয়তা নষ্ট হতে পারে, পাসওয়ার্ড মনে রাখা কঠিন হতে পারে। ৬ নম্বর, তোমার কম্পিউটারটি ভাইরাস আক্রান্ত হলে কী ব্যবস্থা গ্রহণ করবে? কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার বা ম্যালওয়্যার যা পুনরুৎপাদনে সক্ষম এবং এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে সংক্রমিত হতে পারে। কম্পিউটার ভাইরাস আক্রান্ত হলে অপারেটিং সিস্টেম পুনরায় ইনস্টল করা ছাড়া তা ব্যবহার করা বিপজ্জনক। আমার কম্পিউটার ভাইরাস আক্রান্ত হলে অ্যান্টিভাইরাস ব্যবহার করে ভাইরাসটিকে অকেজো করে রাখবো বা মুছে ফেলবো। যদি অ্যান্টিভাইরাস দ্বারা মুছে ফেলা সম্ভব না হয় তবে অপারেটিং সিস্টেম পুনরায় ইনস্টল করব, অর্থাৎ উইন্ডোজ দিতে হবে বা কেউ যদি লিনাক্স ইউজ করো লিনাক্স দিতে হবে। পাসওয়ার্ড ব্যবহারের ৫টি সুবিধা লেখো। পাসওয়ার্ড ব্যবহার করলে ব্যবহারকারী ছাড়া অন্য কেউ তার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। পাসওয়ার্ড ব্যবহার করার ফলে ব্যবহারকারীর সংরক্ষিত তথ্য নিরাপদ থাকে। পাসওয়ার্ড হ্যাকারদের অসৎ উদ্দেশ্যে বাস্তবায়নে বাধা দেয়। এভাবে ৪ নম্বর আছে, দেন ৫ নম্বর আছে, এগুলো হচ্ছে পাসওয়ার্ড ব্যবহারের সুবিধা। দেন ৮ নম্বর এখানে বলছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে, ব্যাখ্যা করো।
পৃথিবীর সব দেশেই কোনো না কোনো ধরনের দুর্নীতি রয়েছে। তথ্য প্রযুক্তি দুর্নীতির বিরুদ্ধে প্রথমবার একটা শক্তিশালী অস্ত্র হিসেবে পরিচিত হয়েছে। দেন তারপর এখানে ব্যাখ্যা করা হয়েছে খুব সুন্দরভাবে, তোমরা এটা অবশ্যই লিখে নেবা বা এখান থেকে প্র্যাকটিস করে নেবা। দেন 9 নম্বর, কোন কোন কাজ সাইবার অপরাধ হিসেবে গণ্য। স্প্যাম ডিটেলস এখানে দেওয়া আছে, ডিটেলস অবশ্যই তোমরা পড়ে নেবা। তারপর হচ্ছে প্রতারণা, এটা অনলাইনে প্রতারণা হতে পারে। আপত্তিকর তথ্য প্রকাশ, অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্য, তারপর ব্যক্তিগত উদ্দেশ্যে বিভিন্ন ছবি, তথ্য, বিভিন্ন জিনিস আদান প্রদান করা হতে পারে। হুমকি প্রদর্শন, ইন্টারনেট বা ইমেইল বা অন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সাইট ব্যবহার করে বা মেসেঞ্জার এসব ব্যবহার করে একজনকে জ্বালাতন করা হয়, উত্ত্যক্ত করা হয়, হুমকি দেওয়া হয়, এগুলো বোঝায় সাইবার যুদ্ধ। সো এটা তোমরা দেখে নেবা। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা তৃতীয় অধ্যায়ের নমুনা প্রশ্নগুলো দেখলা। তোমরা যদি অতিরিক্ত নৈর্ব্যক্তিক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে চাও বা প্র্যাকটিস করতে চাও, তাহলে কমেন্ট বক্সে দেওয়া আমাদের অ্যাপের লিঙ্ক থেকে অ্যাপটা ইনস্টল করবা। দেন অষ্টম শ্রেণীতে গিয়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ওপর ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এই যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো দেখতে পাচ্ছ, এই এমসিকিউগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে। এমসিকিউ শেষে আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করেছি, এগুলো তোমরা এইখান থেকে প্র্যাকটিস করতে পারবে। শিক্ষার্থীরা, আমাদের অ্যাপটি তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে যাতে তারাও উপকৃত হয়। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।